নমস্কার, Abhisek talk ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গেরবিভিন্ন প্রকল্প নিয়ে। এই প্রকল্প থেকে কিন্তু আমাদের ICDS সহ রাজ্যের বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তাই প্রকল্পগুলির নাম, সেটা কত সাল থেকে চালু হয়েছিল এবং কি উদ্দেশ্যে চালু হয়েছিল সেটা জানা কিন্তু আমাদের খুবই দরকার। তাই ভিডিওটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো প্রথমে দেখে নেবো যে প্রকল্পটি, সেটি হচ্ছে মাতৃযান। তো কোন সালে এটা বাস্তবায়িত হয়েছিল? দু হাজার এগারো সালে। কি উদ্দেশ্যে বাস্তবায়িত হয়েছিল? দেখো, প্রসবতী মহিলাদের হাসপাতালে পৌঁছানোর জন্য অ্যাম্বুলেন্স পরিষেবা। এরপর আছে কন্যাশ্রী, এটা দু হাজার তেরো সালে চালু হয়েছিল। বাল্যবিবাহ রোধ ও পড়াশোনায় আর্থিক সাহায্য করা হলো এই প্রকল্পের উদ্দেশ্য। তেরো থেকে আঠেরো বছর বয়স পর্যন্ত বার্ষিক এক হাজার টাকা এবং আঠেরো বছর বয়সের পর এককালীন পঁচিশ হাজার টাকা দেওয়া হবে। এই প্রকল্পটি জাতিসংঘের আন্তর্জাতিক উন্নয়ন অধিদপ্তর এবং ইউনিসেফ দ্বারা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। এরপর আছে দেখো যুবশ্রী, এটাও দু হাজার তেরো সালে চালু হয়। কি উদ্দেশ্যে চালু হয়েছিল? রাজ্যের শ্রম দপ্তরের অধীন এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্তদের মাসে এক হাজার পাঁচশো টাকা করে ভাতা প্রদান। এরপর আছে মধুর স্নেহ, এটাও চালু হয়েছিল দু হাজার তেরো সালে, মিউম্যান মিল্ক ব্যাংক। এরপর আছে দেখো শিশু সাথী, এটা চালু হয়েছিল দু হাজার তেরো সালে। কি উদ্দেশ্যে চালু হয়েছিল? দরিদ্র পরিবারের বারো বছরের কম বয়সী শিশুদের হার্টের অস্ত্রোপচার বিনামূল্যে করার ব্যবস্থা। এরপর আছে শিক্ষাশ্রী, দু হাজার চোদ্দো সালে চালু হয়েছিল। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের শিক্ষার্থীদের পড়াশোনায় আর্থিক সাহায্য প্রদান। এরপর আছে দেখো গতিধারা, এটা দু হাজার চোদ্দো সালে চালু হয়েছিল। কর্মহীন যুবক যুবতীদের জীবিকা নির্বাহের জন্য বাণিজ্যিক গাড়ি কিনতে এক লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দান। এরপর আছে দেখো ঐক্যশ্রী, দু হাজার চোদ্দো সালে চালু হয়, সংখ্যালঘু শিক্ষার্থীদের স্কলারশিপ প্রদান। এরপর আছে কর্মতীর্থ, দু হাজার চোদ্দো সালে চালু হয়, স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের উৎপাদন করা দ্রব্য গ্রামের মানুষদের কাছে বিক্রি করার উদ্দেশ্যে এটি চালু হয়েছিল। এরপর আছে সামাজিক সুরক্ষা যোজনা, এটিও চালু হয়েছিল দু হাজার চোদ্দো সালে। কী জন্যে বা কী উদ্দেশ্যে চালু হয়েছিল? দুর্ঘটনায় দরিদ্র পরিবারের মারা যাওয়া ব্যক্তির পরিবারকে দু লক্ষ টাকা ও আহতদের এক লক্ষ টাকা প্রদানের উদ্দেশ্যে। এরপর আছে দেখো সুফল বাংলা, দু হাজার চোদ্দো সালে চালু হয়, চাষিদের কাছ থেকে লাভজনক দামে সরাসরি কৃষিজ পণ্য সংগ্রহ করে মুখ সরি যুক্তিযুক্ত দামে মানুষের কাছে পৌঁছে দেওয়া।
এরপর আছে দেখো সবুজ সাথী, দু হাজার পনেরো সালে চালু হয়, নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সাইকেল প্রদান। এরপর আছে মুক্তির আলো, দু হাজার পনেরো সালে চালু হয়, আর্থিক অনুদান দিয়ে যৌন কর্মীদের নির্যাতিত নারী ও বালিকাদের পুনরুদ্ধার করে বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে তাদের স্বনির্ভর করে তোলা। এরপর আছে খাদ্য সাথী, দু হাজার ষোলো সালে চালু হয়, প্রকল্প আওতাভুক্তদের মাথাপিছু দু টাকা কেজি দরে চাল ও গম প্রদান। এরপর আছে সবুজ শ্রী, দু হাজার ষোলো সালে চালু হয়, এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি শিশুকে জন্মের পরপরই একটি মূল্যবান চারাগাছ দেওয়া হচ্ছে। এরপর আছে সমব্যথী, দু হাজার ষোলো সালে চালু হয়, দরিদ্র মানুষের পরিজনের অন্ত্যেষ্টিক্রিয়ার দু হাজার টাকা প্রদানের উদ্দেশ্যে এই প্রকল্পটি চালু হয়েছিল। এরপর আছে দেখো স্বাস্থ্যসাথী, এটা আমাদের দু হাজার ষোলো সালে চালু হয়, দশ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্যসাথী স্বাস্থ্য বিমা প্রদানের উদ্দেশ্যে কিন্তু এই প্রকল্পটি চালু হয়েছিল। এরপর আছে উৎকর্ষ বাংলা, দু হাজার ষোলো সালে চালু হয়, কি উদ্দেশ্যে চালু হয় না শিক্ষার্থীদের বৃত্তিমূলক শিক্ষা দেওয়ার জন্যে। এরপর আছে সেফ ড্রাইভ সেভ লাইফ, দু হাজার ষোলো সালে চালু হয়, পথ দুর্ঘটনা আটকানোর জন্য কিন্তু এটা চালু হয়। এরপর আছে রূপশ্রী, দু হাজার আঠেরো সালে চালু হয়, আঠারো বছর পেরোলেই মেয়েদের বিয়ের জন্য এককালীন পঁচিশ হাজার টাকা প্রদানের জন্যে এটি চালু করা হয়। এরপর আছে মানবিক পেনশন, দু হাজার আঠেরো সালে চালু হয়, প্রতিবন্ধী ব্যক্তিদের মাসিক এক হাজার টাকা প্রদানের উদ্দেশ্যে এই প্রকল্পটি চালু হয়। এরপর আছে কৃষক বন্ধু, দু হাজার উনিশ সালে চালু হয়, কৃষকদের আর্থিক অনুদান এবং দু লক্ষ টাকার জীবন বীমার উদ্দেশ্যে এই প্রকল্পটি চালু হয়। এরপর আছে জাগো প্রকল্প, দু হাজার উনিশ সালে চালু হয়, স্বনির্ভর গোষ্ঠীকে বার্ষিক পাঁচ হাজার টাকা প্রদানের জন্য এটি চালু হয়। এরপর আছে দেখো কর্মসাথী, দু হাজার কুড়ি সালে চালু হয়, বেকার যুবক যুবতীদের অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে তুলতে আর্থিক ঋণ প্রদানের উদ্দেশ্যে এই প্রকল্পটি চালু হয়। এরপর আছে পথশ্রী, দু হাজার কুড়ি সালে চালু হয়, পুরনো সড়কের মেরামতের উদ্দেশ্যে পথশ্রী প্রকল্পটি চালু হয়। এরপর আছে দুয়ারে সরকার, দু হাজার কুড়ি সালে চালু হয়, রাজ্য সরকারের সমস্ত প্রকল্পকে মানুষের কাছে পৌঁছে দেওয়াই ছিল এই প্রকল্পের উদ্দেশ্য। নেক্সট দেখো স্নেহালয়, দু হাজার কুড়ি সালে চালু হয়, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের গৃহ তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা প্রদানের উদ্দেশ্যে এই প্রকল্প চালু হয়। স্নেহের পরশ প্রকল্প চালু হয় দু হাজার কুড়ি সালে, পরিযায়ী শ্রমিকদের জন্য এক হাজার টাকা প্রদান করাই ছিল এই প্রকল্পের উদ্দেশ্য। এরপর আছে দেখো বন্ধু প্রকল্প, এটিও চালু হয় দু হাজার কুড়ি সালে। ষাট বছরের বেশি বয়সের তপশিলি জাতির মানুষদের প্রতি মাসে এক হাজার টাকা করে বার্ধক্য ভাতা প্রদানের উদ্দেশ্যে এই প্রকল্পটি চালু হয়। এরপর আছে বাংলাশ্রী, দু হাজার কুড়ি সালে এই প্রকল্পটি চালু হয়। কি কি উদ্দেশ্যে চালু হয় না ক্ষুদ্র ও মাঝারি শিল্পকে উৎসাহ প্রদানের উদ্দেশ্যে। এরপর আছে দেখো চা সুন্দরী, দু হাজার কুড়ি সালে চালু হয়, চা বাগানের গৃহহীন শ্রমিকদের আবাসন দেওয়া। এরপর আছে হাসির আলো, দু হাজার কুড়ি সালে চালু হয়, গ্রামীণ ও শহরাঞ্চলের অত্যন্ত গরিব যারা ত্রৈমাসিক পঁচাত্তর ইউনিট অবধি বিদ্যুৎ ব্যবহার করেন তাদের বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করা। এরপর আছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, দু হাজার একুশ সালে চালু হয়, পড়াশুনোর জন্য দশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদানের উদ্দেশ্যে কিন্তু স্টুডেন্ট ক্রেডিট কার্ড চালু করা হয়। লক্ষ্মীর ভাণ্ডার দু হাজার একুশ সালে মহিলাদের স্বনির্ভর করতে আর্থিক সাহায্য প্রদানের উদ্দেশ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি চালু করা হয়। এরপর আছে দেখো মা প্রকল্প দু হাজার একুশ সালে চালু করা হয়, দরিদ্র মানুষদের জন্য পাঁচ টাকায় ডিম ও ভাত প্রদান। এরপর আছে নিজ গৃহ নিজ ভূমি, এখানে সালটা ঠিক আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তবে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে দেবে, ঠিক আছে। রাজ্যের ভূমিহীন মানুষদের স্থায়ী আশ্রয় এবং আশ্রয়কে কেন্দ্র করে জীবন জীবিকার মান উন্নয়নের উদ্দেশ্যে এই প্রকল্পটি চালু করা হয়। এরপর আছে দেখো সবলা, কিশোরীদের স্বাস্থ্য ও কর্মসংস্থানগত উন্নতি ঘটিয়ে তাদের ক্ষমতায়ন বৃদ্ধি করাই ছিল এই প্রকল্পের উদ্দেশ্য। এরপর আছে গীতাঞ্জলি, এই প্রকল্পের উদ্দেশ্য কী ছিল? প্রতিটি মানুষের জন্য সুনিশ্চিত আশ্রয়ের ব্যবস্থা করা।